যারা ভাবতেছেন ভিডিও করবেন কিন্তু আপনাদের কথাবার্তার মধ্যে অনেক ভুল হয়, কিন্তু আপনারা গুছায় কথা বলতে পারেন না। আসলে বলতে গেলে যেটা আমার দিক থেকে যদি বলি, তাহলে আমি ফার্স্টে যখন ভিডিও করতাম, আপনারা আমি আরেকটা পেজ ছিল, ওই পেজের মধ্যে ভিডিও আপলোড দিতাম। দেওয়ার পর মানে আমার কথার মধ্যে অনেক মানুষ প্রচুর পরিমাণ ভুল ধরতো, যা বলার বাইরে। আমি নার্ভাস হয়ে যেতাম কথার মধ্যে, বা আমি কথা বলতে পারতাম না। আমি কথা বলার জন্য যদি বলতাম যে হ্যালো এভরিওয়ান, তো এই মুহূর্তে আমি ভিডিও শুরু করতে, তো আমি ভিডিওটা এইখানে শেষ করতেছি, তো আমার মানে বিভিন্ন ধরনের আমি আঞ্চলিক ভাষা বিভিন্ন কথাবার্তা মানে বলে ফেলতাম ভিডিওর মধ্যে। তো তখন ভাবতাম যে আমার দ্বারা মনে হয় পসিবল হইব না, আমি কখনো মনে হয় স্মার্টলিভাবে বা আমি কথা উচ্চারণগুলো আমার ঠিক হইব না। আর অনেকেই কমেন্ট করে, ভাই তোর ভিডিও দেখে আমি হাসতে, আমার ফ্রেন্ড সার্কেল আমার নিজের দিকে হাসে। আর গুছায় কথা তো বলতেই পারতাম না। একটা জিনিস যদি আমি বারবার মানে রিয়ারেঞ্জ করতাম যে এটা আসলে ওইটা এইভাবে করবো, ওইটা এইভাবে করবো, কিন্তু তখন আর হইতো না। আর সেটাই মূলত। আর অনেকে যেই অজুহাতটা বর্তমান জেনারেশন আমাদের দেশে তো উন্নত কান্ট্রির মতো না যে চাইলে আইফোন দিয়ে ভিডিও করব, চাইলে একটা ভালো একটা ফোন বা ক্যামেরা নিয়ে ভিডিও করব, বা একটা ল্যাপটপ কম্পিউটার সেট আপ করে এডিটিং করব। আসলে আমরা গরিব দেশ, গরিব মানুষ, কিন্তু গরিব থেকে আমরা বড়লোক হইতে পারি। আমাদের হাতে থাকা যে ফোনটা আছে ওইটা দিয়ে আপনারা ভিডিও স্টার্ট করতে পারেন। আমার মনে হয় আপনারা প্রথম অবস্থায় এই ছোটো থেকে বড় হওয়ার চেষ্টা করেন। আর আপনারা যদি প্রথমেই দামি একটা ক্যামেরা বা ল্যাপটপ এডিটের জন্য আর এবং আইফোন নিয়ে ভিডিও শ্যুট করা শুরু করে দেন, আপনার এটা বিলাসিতা হয়ে যাব। কিছুদিন পরে দেখবেন আপনার এরকম মন চাইতেছে না, ভিউ আসতেছে না, আপনি টোটালি বাদ দিয়ে দিবেন। কারণ এই টাকার দিকে একবার তাকাইবেন, আরেকবার ইনকামের দিকে তাকাইবেন, আরেকবার দেখবেন আপনার যে লাইফের যে সেটেল হওয়ার যে বিষয়টা, তো এটা আপনার কখনো আর মানে স্থায়ীভাবে থাকবো না। তো সেই জন্যে আমি তাদের জন্য একটা জিনিস সাজেস্ট করবো, সেটা হইতেছে যে আপনার হাতে 12,000, 13,000, এখন বর্তমান 15,000 মধ্যে বেস্ট কোয়ালিটি একটা মানে ফোন পাওয়া যায়, যেগুলো আপনার চলার মতো। তো এইগুলা দিয়ে ভিডিও স্টার্ট করেন। আমার মনে হয় আপনি যে কোনো এভরিথিং একটা প্রাকৃতিক পরিবেশ নিয়ে ভিডিও করলেন, লাইফে আপনার একটা সময় এটা সঞ্চয় হয়ে থাকবো। আর আপনি যদি একটু কথা বলতে পারেন স্মার্টলিভাবে, দেখা যাইতেছে আপনি একটা লাইফস্টাইল সম্পর্কে ভিডিও করলেন, আপনি একটা জায়গায় খাইতে গেছেন, যে কোনো কিছু নিয়ে একটা এনাফ, আপনার আর কিছু প্রয়োজন নাই। তো পেজ খুলেন, ভিডিও স্টার্ট করেন। আর অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যে আপনাদেরকে সাপোর্ট, ভাই সাপোর্টের প্রয়োজন নাই, আপনি ভিডিও কন্টিনিউ। আমি একটা আপনাদেরকে সত্য কথা বলি, আজ পর্যন্ত যতগুলা কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে সবাই কিন্তু 4 বছর 5 বছর মিনিমাম সময় লাগছে ভিডিও আপলোড দিতেছে, হঠাৎ করে এক ভিডিও ভাইরাল হয়ে যাইতেছে। এটাই হচ্ছে মেইন জিনিস আর কি। আপনার চাইলেন আর ভিডিও আপলোড দিলেন না, পরের দিনে দেখতেছেন ভাইরাল হইতেছে না, ভিডিও বাদ দিয়ে দিলেন। বা এরকম মন মানসিকতাকে নিয়ে আপনাদের ভিডিও করার দরকার নাই। আমার মতো ভাই স্ট্রাগল করেন, আমি প্রায় 1-2 বছর ধরে ভিডিও আপলোড দিতেছি, মোটামুটি ইউটিউবে ভালো আমি রেসপন্স, আমার ভিডিওর একটা টোটাল প্রায় 60K মতো হয়ে গেছে, ওয়াচ টাইমও মোটামুটি ফিল আপ হয়ে গেছে। আর যদি আপনারা আমাকে ভালোবাসেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার একটু সাপোর্ট করে আসবেন।
AkasH&BaNi 2.0 চ্যানেলে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন আর ভিডিও স্টার্ট শুরু করেন, সমস্যা না। আপনি যেমনই কথা বলেন, এগুলো আপনি মনে হইব যে আপনি কিছুই পারতেছেন না, এটাই আপনার একদিন লাইফে থাকবো, এটাই আপনাকে একটু বড় হওয়ার একটা মানে কি বলবো যে হাতিয়ার।